আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাঝে একটা ভাই ভাবির নিয়ে ভিডিও বানাতাম, কুষ্টিয়া বাড়ি, ওনারা দুইজন ভাইরাল, ওনারা হচ্ছে কি ভিডিও বানাই, ব্লগ ভিডিও বানাই। তো আমি বলবো যে কাফন ব্লগ ভিডিও নামের যে ভিডিওগুলো বানাই বউকে দিয়ে, তো কোন বউটা আর কোন স্বামীটা তার বউ নিয়ে সুখী আছে, ভালো আছে বলেন তো? প্রথমে দেখা যায় কি মধুর ভালোবাসা, ভালোবাসাবাসি সরাসরি একেবারে বেডরুমে কি করে, ড্রয়িং রুমে কি করে, সোফা বসে কি করে, কোথায় ঘুরতে যায়, কি করে না করে সব তুলে ধরে দর্শকদের মজা দেয়। হ্যাঁ, পাবলিকদের ওনার বোর সৌন্দর্য দেখায় দেখায় মজা দেয়, ভালো লাগে। তারপরে যখন মজা দেওয়া শেষ হয়ে যায় আর বোর যখন মানুষের দেখা শেষ হয়ে যায়, তখন বউ দেখে দেখে ভালো একটা ছেলে দেখে বাইকে জায়গা যাওয়ার পরে যেই সে আবার কান্নাকাটি করে, অনলাইনে এসে আবার কান্নাকাটি করে আমার বউ গেছে গা। তো অনলাইনে যখন কান্নাকাটি করে তখন যারা ওই যে মজা পাইছে তারা আবার বা বা দেয়, হাতে তালি দেয় যে খুব ভালো হয়েছে, বউ দিয়ে কাফন ব্লক কর, ভিডিও করে খা, বাড়াই খা। তো আমি বলবো ভাইয়াদের যে ভাইয়া আপনি বিয়ে করলে আপনার বউকে দিয়ে কখনো এরকম করে ভিডিও বানায় ছাড়বেন না, লাস্টে আপনার কান্তি হবে। কিছু কিছু ভিডিও দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত। দেখেন কান্দা দেখেন, এখন দেখেন ওনার ছেলের জন্য কাঁদতেছে না শুধু আয়ান আয়ান বলতেছে, ওনার বউটা ওনার ছেলেটাকে নিয়ে চলে গেছে আর একটা লোকের সাথে, তাহলে বউ চলে গেছে। আর এই বউরে নিয়ে উনি ওই ভাইয়াটা এমন কোনো জায়গা নাই না বেড়াতে নিছে, না ঘুরতে নিছে, অনুষ্ঠান করেছে, কি সাজানি সাজাইছে, কি ড্রেস পরাইছে, কত ভালো রাখিছে, মানুষে দেখাইছে, পাবলিকরে দেখাইছে। সৌন্দর্য, বউয়ের সৌন্দর্য একমাত্র অধিকার আছে স্বামীর দেখার, আল্লাহ আর কারোর দেখার অধিকার নাই। তো সেই জিনিসগুলো যদি আপনি পাবলিক সিট করেন তো আল্লাহরও একটা গজব পড়ে আপনার উপরে, আর সেই গজব দেখেন আপনার সংসারে ধূলিসাৎ করে দিয়েছে। তো এই জন্যই বলবো ভাইয়াদের যে আপনাদের বউদের কখনো অনলাইনে ভিডিও, কাফন ব্লগ ভিডিও, সৌন্দর্য ফ্যাশন দেখাইয়ে, সৌন্দর্য করে শাড়ি চুড়ি পরাইয়ে এই প্ল্যাটফর্মে আইনে দেখাবেন না। অত টাকার দরকার নাই, আপনি অল্প খান সেটাও বলো আলহামদুলিল্লাহ। আপনার সংসার সুখী হোক, আপনার দম্পত্য জীবন সুখী থাকুক, ভালো থাকুক, শান্তি থাকুক আপনার সংসারটা, সেটাই আপনি চান না? তো ভালো থাকবেন।